এটাতে বলা হয় খোব জাল বলা হয়। বাংলাদেশের যত ধরনের নেট আছে সবচেয়ে কম রেটে নেটগুলো পাওয়া যাচ্ছে।
সবচেয়ে কম রেটে?
হ্যাঁ, সবচেয়ে কম। আমি কোম্পানি মেনশন করব না, বাংলাদেশে যত প্লাস্টিক কোম্পানি আছে সবচেয়ে কম রেটে প্লাস্টিকটা পাওয়া যাবে এবং টেকসই। এটার ভিতরে জিআই তার থাকে, এই তার থাকার কারণে এটা দেখেছে খুবই টেকসই হয়। মিনিমাম 8-10 বছরে এটার গায়ে আর হাত দিতে হবে না। যারা যে খামারিরা এই নেটগুলো ইউজ করে রেটও কম পাবে এবং সাশ্রয় হবে।
আচ্ছা, এগুলো কোন কোন খাবারে সবচেয়ে বেশি প্রচলিত?
এটা বেশিরভাগই মুরগির খামার এবং আপনার ছাগলের খামারে বেশিরভাগ ব্যবহৃত হয় এবং আপনার বিভিন্ন সিটি কর্পোরেশন এলাকাতে আইল্যান্ডে ব্যবহার করা হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঢাকার ইংলিশ রোডে মজুমদার এন্টারপ্রাইজে। মূলত মজুমদার এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের খাঁচা তৈরি করা হয় এবং জিআই তার দিয়ে তারা বিভিন্ন ধরনের বেড়া তৈরি করে এবং তাদের এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের নেট। আজকের এরপর আমরা দেখাবো খুব কম টাকায় আপনারা কিভাবে মুরগির যে নেটগুলো রয়েছে সেই নেটগুলো পেতে পারেন। বিস্তারিত কথা বলছি আমরা কামাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম কামাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা ভাই, বলছিলেন যে খুব কম টাকায় আপনার এখানে মুরগির যে খামার তৈরি করা হয় সেই খামারের নেটগুলো পাওয়া যায়।
জি, জিআই যে তারগুলো আছে আসলে এগুলো তো অনেক দাম, অনেক দেখেছে খামারি আছে এত টাকা দিয়ে নেট কিনতে পারে না। এই কারণে আমরা একটা উদ্যোগ নিলাম যে কম দামায় সবচেয়ে বড় বড় কোম্পানি, আমি কোনো কোম্পানির নাম বলবো না, বড় বড় যে কোম্পানিগুলো আছে প্লাস্টিকের, বাংলাদেশে অনেকগুলো কোম্পানি 12 টাকা 13 টাকার নিচে কোনো প্লাস্টিক নেট পাওয়া যায় না। আর আমরা এখন নতুন একটা ভিতরে জিআই তারও থাকবে, উপরে প্লাস্টিক করা পুটিং করা থাকবে, এই একটা নেট আমরা তৈরি করতেছি। এবং কম টাকার ভিতরে যেহেতু কাস্টমার, একজন খামারি যে সে যেহেতু তার খামারটা উদ্বোধন করতে পারে, তার মাধ্যমে যেহেতু আমরা যেহেতু সারা বাংলাদেশে নেটগুলো তৈরি মানে বিক্রি করতে পারি এবং প্রচার করতে পারি, আমাদের মূল উদ্দেশ্য এটা নিয়ে আমরা কিন্তু আজকে ভিডিওটা করা। জি,
মানে খুব কম টাকায় আপনার কাছে এইসব নেট পাওয়া যাবে,
সবচেয়ে কম দাম। আমি রেটটাও এখন আজকের বাজারটা বলি যেটা আপ ডাউন হয়, হ্যাঁ আজকে রেট 9 টাকা,
প্রতি স্কোয়ার ফিট 9 টাকা।
প্রতি স্কোয়ার ফিট 9 টাকা করে আজকে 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 সেল হচ্ছে এটা।
এগুলা ভালো মানের তো নাকি?
এটার ভিতর গ্যালভান তার আছে, জিআই তার আছে। আর অন্যান্য কোম্পানিগুলো তো আপনার তার নেই, 2 4 4 4 6 মাস পর এটা দেখেছে বৃষ্টির পানি পার লাগলে এটা নষ্ট হয়ে যাবে, কিন্তু এটা আপনার যখন 8-10 বছর কিছু হবে না।
যে এটা রয়েছে। আচ্ছা, আমরা কারখানাতে যেতে পারবো?
জি, কারখানা চলে। আপনি দেখেন আমাদের মালগুলো কিভাবে উৎপাদন হচ্ছে এবং আমাদের মালের কোয়ালিটিটা দেখেন। আপনার মাধ্যমে সারা বাংলাদেশে যারা মুরগি খামারি উদ্যোক্তা আছে তারা যেহেতু কম রেটে, সবচেয়ে কম রেটে আমাদের এই যে নেটটা নিতে পারে। আর আপনার যেহেতু আপনার মাধ্যমে আসার কারণে আমি রেটটা বলে দিছি, সবচেয়ে কম রেটে বলে দিছি আপনার 9 টাকা, কিন্তু আবার 10 টাকা 11 টাকা বিক্রি করি। আর যেহেতু বলা হয়েছে 9 টাকা, 9 টাকা রেটে থাকবে।
দর্শক, আমরা সরাসরি কারখানায় চলে যাই এবং দেখাই তারা কিভাবে এই নেটগুলো তৈরি করছে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি একটি নেট তৈরির কারখানার মধ্যে। সরাসরি কারখানাতে চলে আসলাম, দেখতে পাচ্ছি যে নেট অনেক তৈরি করা আছে এবং অনেক তৈরিও করছে।
জি, এটাতে বলা হয় খোব জাল বলা হয়। বাংলাদেশের যত ধরনের নেট আছে সবচেয়ে কম রেটে নেটগুলো পাওয়া যাচ্ছে।
সবচেয়ে কম রেটে।
হ্যাঁ, সবচেয়ে কম। আমি কোম্পানি মেনশন করবো না, বাংলাদেশে যত প্লাস্টিক কোম্পানি আছে সবচেয়ে কম রেটে প্লাস্টিকটা পাওয়া যাবে এবং টেকসই। এটার ভিতরে জিআই তার থাকে, এই তার থাকার কারণে এটা দেখেছে খুবই টেকসই হয়। মিনিমাম 8-10 বছরে এটার গায়ে আর হাত দিতে হবে না। যারা যে খামারিরা এই নেটগুলো ইউজ করে রেটও কম পাবে এবং সাশ্রয় হবে।
আচ্ছা, এগুলো কোন কোন খাবারে সবচেয়ে বেশি প্রচলিত?
এটা বেশিরভাগই মুরগির খামার এবং আপনার ছাগলের খামারে বেশিরভাগ ব্যবহৃত হয় এবং আপনার বিভিন্ন সিটি কর্পোরেশন এলাকাতে আইল্যান্ডে ব্যবহার করা হয় এবং আপনার বিভিন্ন পার্কে ব্যবহার করা হয়, ফুল বাগান করে কেউ ফল বাগানে মানে বেড়া দেওয়া হয় এবং আম বাগান, লিচু বাগান, পেয়ারা বাগান, ড্রাগন বাগান, বিভিন্ন বাগানে এই নেটগুলো ব্যবহার করা হয়।
এগুলো বিক্রি করেন কিভাবে আপনারা?
এটা স্কোয়ার ফিটে বিক্রি হচ্ছে।
প্রতি স্কোয়ার ফিট কত টাকা?
প্রতি স্কোয়ার ফিট আজকের বাজার আছে আপনার হলো 9 টাকা স্কোয়ার ফিট আছে আজকের বাজার, 9 টাকা।
9 টাকা।
জি হ্যাঁ, আপ ডাউন হয়, এটা বাড়তে পারে কমতে পারে।
দাম কি বাড়ে কমে? বাড়তে পারে, কমতেও পারে।
জি
আচ্ছা দর্শক, আপনারা যারা পাইকারি রেটে এমন যে নেট রয়েছে, নেট নিতে যাচ্ছে, তারা কিন্তু অবশ্যই কামাল ভাইয়ের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। এবং যাদের খামার রয়েছে, মুরগির খামার এবং ছাগলের খামার রয়েছে, তারাও কিন্তু এসে দেখে নিতে পারেন।
জি,
এগুলো পাঠান কিভাবে?
এটা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাই।
ট্রান্সপোর্টের মাধ্যমে,
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলাতে উপজেলায় ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই সেক্ষেত্রে। আচ্ছা ভাই, যদি কেউ আপনার কাছ থেকে এরকম নেট নেয়, অবশ্যই ভালো মানের নেট দিবেন।
জি ইনশাল্লাহ, সর্বোচ্চ চেষ্টা থাকবে ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।